একদিন আগেই শপথ নিয়েছেন প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী। রেকর্ড স্পর্শ করেছেন প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী তৃতীয়বার শপথ নিয়ে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ সরকার, এনডিএ জোট সরকার গঠিত হয়েছে দিল্লিতে। তার মধ্যেই ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে ইন্ডিয়া জোটও। ইন্ডিয়া জোটের নেতৃত্বরা এনডিএ জোটের শরিক দলগুলির সাথে যোগাযোগ রাখছে, যাতে এনডিএ জোট থেকে ভাঙিয়ে ঘোড়া কেনা বেচার রাজনীতির মতো এনডিএ জোট থেকে ভাঙিয়ে ইন্ডিয়া জোটে নিয়ে এসে ইন্ডিয়া জোট একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে সরকার গঠন করতে পারে। আর তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবিতে তোলপাড় পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতি তথা গোটা দেশে। দল ছাড়তে চলেছে বিজেপির তিন সাংসদ, তৃণমূলে যোগ দিতে চলেছে বিজেপির তিন সাংসদ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিস্ফোরক দাবিতে কিন্তু বিরাট হইচই গোটা রাজ্য জুড়ে। বাংলার বিজেপির তিন সাংসদ তৃণমূলের সাথে যোগাযোগ রাখছে, বিস্ফোরক দাবি করল তৃণমূল কংগ্রেস। ফল প্রকাশের পর থেকেই রাজ্য রাজনীতির উঠোনে কানাঘুষো শোনা যাচ্ছিল, পশ্চিমবঙ্গ থেকে জয়ী বিজেপির বারো সাংসদের মধ্যে তিনজন নাকি তৃণমূলে ফিরতে চাইছেন। তবে এসব জল্পনা নিয়ে এতদিন তৃণমূল চুপ ছিল। মঙ্গলবার তৃণমূল দাবি করল, বাংলা বিজেপির তিন সাংসদ তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন, খুব শিগগিরই বিস্ময়কর কিছু ঘটবে। কদিন আগেও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী দাবি করেছিলেন লোকসভা ভোটের পর বাংলায় তৃণমূল ভাঙবে। এখন উল্টো পুরাণের দাবি করছে তৃণমূল। চব্বিশের লড়াই যেন মৌসুমি বায়ুর মুখটাই ফুরিয়ে দিয়েছে। মঙ্গলবার তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা মুখপাত্র সাকেত গোখেল টুইটে লিখেছেন, বর্তমান হিসেবে এই মুহূর্তে লোকসভায় বিজেপির সাংসদ সংখ্যা দুশো চল্লিশ, ইন্ডিয়া জোটের দুশো সাঁইত্রিশ। পশ্চিমবঙ্গের তিনজন বিজেপি সাংসদ আমাদের সঙ্গে যোগাযোগে রয়েছেন এবং শীঘ্রই একটি চমৎকার খবর সামনে আসবে। তারপর কি হবে টুইটে সেই উল্লেখ করেছেন সাকেত। তার কথায় তখন বিজেপি এবং ইন্ডিয়া দুজনের সদস্য সংখ্যা হবে দুশো চল্লিশ। সাকেত গোখেলের এই দাবির তাৎপর্য রয়েছে বলে অনেকে মনে করছেন। এমনিতে তিনি বাংলার মাটিতে রাজনীতি করেন না, দিল্লি তাঁর বিচরণ ক্ষেত্র। তবে সাকেত অভিষেকের আস্থাভাজন বলে পরিচিত। অভিষেকই তাকে দলে এনেছেন। সাকেতকে রাজ্যসভার টিকিট দেওয়ার নেপথ্যেও অভিষেকের ভূমিকা ছিল। তৃতীয়বার ক্ষমতায় বসে মোদির স্লোগান থ্রি পয়েন্ট জিরোকে কটাক্ষ করে সাকেত আরও লিখেছেন, মোদির এই অস্থায়ী জোট বেশিদিন টিকবে না। অতীতে সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলেন সাকেত। দু হাজার একুশ সালে তৃণমূলে যোগ দেন। সাকেতের টুইট সামনে আসতেই শোরগোল তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। ফল প্রকাশের পরই এনডিএ সরকারের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলেছিলেন তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি। অতীতে দুবার নামকাওয়াস্তে এনডিএ সরকার থাকলেও সেখানে শরিকদের কখনও গুরুত্ব দেওয়া হতো না বলে অভিযোগ।
সেখানে এবারে শরিকদের নিয়ে মোদি কিভাবে সরকার চালাবেন তা নিয়ে সংশয় রয়েছে রাজনৈতিক পর্যবেক্ষকদের মধ্যেও। এমন আবহে খোদ বাংলার বিজেপির ঘরে ভাঙনের ইঙ্গিত সাকেল স্পষ্ট করতেই তীব্র কৌতূহল তৈরি হয়েছে। প্রশ্ন হলো, কোন তিনজন বিজেপি সাংসদ তৃণমূলে যোগ দিতে চলেছেন? এ ব্যাপারে সাকেত স্পষ্ট করে কোনো নাম উল্লেখ করেননি। তবে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁকে নিয়ে এরই মধ্যে জলঘোলা শুরু হয়েছে। গতবার বাংলা থেকে আঠারোটি আসনে জয়ী হয়েছিল বিজেপি, এবারে সেখানে বারোটি আসন। খারাপ ফলের জন্য নাম না করে রাজ্যের একাংশ নেতৃত্বের বিরুদ্ধে প্রকাশ্যে তোপ দাগার পাশাপাশি সৌমিত্র দাবি করেছিলেন তিনি তিনবারের সাংসদ, দলের যুব মোর্চার দায়িত্ব সাফল্যের সঙ্গে সামলেছেন। সৌমিত্রর কথায়, বিষ্ণুপুরের মানুষ এবার আমাকে জিতিয়েছেন মন্ত্রী হওয়ার জন্য, মন্ত্রিত্ব না পেলে ভেবে দেখব। এও বলেছিলেন তৃণমূলের জেলার নেতাদের সঙ্গে তার যোগাযোগ রয়েছে। সভাপতি বাংলার রাজনৈতিক হাওয়ায় ভাসছে সৌমিত্রর নাম, সঙ্গে বাকি দুজন কারা, বিরাট কৌতূহল তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। ইন্ডিয়া জোটের বৈঠকে অভিষেক ব্যানার্জিও কিন্তু জানিয়েছিলেন বাংলার তিনজন সাংসদ, বিজেপির সাংসদ তৃণমূলের সাথে যোগাযোগ রাখছে, তারা তৃণমূলে আসতে চলেছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন অভিষেক ব্যানার্জি ইন্ডিয়া জোটের বৈঠকে। সেই খবর সামনে আসতেই কিন্তু একেবারে হইচই পড়ে যায় রাজ্য রাজনীতিতে। আর তার মধ্যেই সাকেত গোখেল তিনি কিন্তু বিস্ফোরক দাবি করলেন। তিনি যা বললেন তাতেই কিন্তু নতুন করে হইচই, কারণ তিনি দিল্লিতে থেকে রাজনীতি করেন, তিনি বাংলায় আসেন না। আর অভিষেক ব্যানার্জির সাথে তার ভালো যোগাযোগ আছে, ঘনিষ্ঠ যোগাযোগ আছে। তিনি বিস্ফোরক দাবি করলেন বাংলার তৃণমূলের আরও সদস্য সংখ্যা বাড়তে চলেছে। এই মুহূর্তে উনত্রিশ, বিজেপির থেকে তিনজন সাংসদ এলে তৃণমূলের সাংসদ হবে বত্রিশ জন। যেখানে বিজেপি প্রথম থেকে দাবি করেছিল তিরিশ আসনে জিতবে, সেখানে তৃণমূল কংগ্রেস একেবারে উল্টে দিয়েছে সবকিছু, খেলা ঘুরিয়ে দিয়েছে। অভিষেক ব্যানার্জি দাবি করেছেন যে বিজেপি নেতৃত্বরা বিধানসভা ভোটের সময় দুশো আসন পাওয়ার দাবি করেছিলেন, সেখানে কিন্তু খেলা ঘুরে গিয়েছিল, তৃণমূল পেয়েছিল দুশোটি আসন। লোকসভা ভোটে বিজেপি তিরিশটা আসন দাবি করেছিল আর তৃণমূল কংগ্রেস সেখানে তিরিশটি আসন পেয়েছে। অর্থাৎ খেলা কিন্তু প্রতিবার ঘুরে গেছে, বিজেপি যা বলছে সেই আসন পাচ্ছে তৃণমূল কংগ্রেস। বিজেপি নেতৃত্বকে সাধুবাদ জানিয়েছিলেন অভিষেক ব্যানার্জি, কৃতজ্ঞতা স্বীকার করেছিলেন। আর তার মধ্যেই এবার বিজেপির বড়সড় ভাঙনের ইঙ্গিত দিয়ে দিল তৃণমূল নেতৃত্ব, তৃণমূলের রাজ্যসভার সাংসদ। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সত্যিই কি বিজেপিতে বড়সড় ভাঙন ঘটতে চলেছে? তিনজন সাংসদ কি বিজেপি ছাড়তে চলেছেন, তৃণমূলে যোগ দিতে চলেছেন? বড়সড় ঝড়ের ইঙ্গিত কি এবার দেখা যাচ্ছে? বিজেপি নেতৃত্ব কিন্তু এই দাবিকে পুরোপুরি উড়িয়ে দিয়েছে। তবে আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশের।